khanakul এ বন্যা কবলিত বিভিন্ন এলাকায় গিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন khanakul 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক। চাল, ডাল, তেল, নুন, মুড়ি সহ আরো একাধিক খাদ্যদ্রব্য নিয়ে গিয়ে বানভাসী এলাকার মানুষদের হাতে তুলে দিয়েছেন তিনি। পানীয় জলও প্রদান করেছেন এই দিন। অসংখ্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে এভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ব্লক সভাপতি রমেন প্রামাণিক। শুধু তাই নয়, ধারাবাহিকভাবে বন্যার্তদের পাশে দাঁড়াবেন বলেও জানিয়েছেন তিনি।
ওই আমার চিকের সব ফোন আর চার্জারটা আছে তো, দেখ।
ব্যাগে কিছু নেই তো আমাদের?
চার্জার ফোন দুটোই তো।
ও দাও পাওয়ার ব্যাংক তো।
রাখো রাখো, দিয়ে যাচ্ছি, তোমরা সব ভাগ করে নেবে। বলছি ওই এমনি খাওয়ার পাতা দাও তো, খাওয়ার পাতা দাও, চিড়ে চিড়ে গুলো থাক, চিড়ে পড়েছে।
পাতা। এই বিট্টু পাতাটা দে।
দেখি দেখি, চাল দেন, চাল দেন, চাল ফাল দেন।
পাওয়ার ব্যাংকটা চাইবে তো।
চাল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।